শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। চলো বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কেন উঠেছি তোমরা থাম্বনেল দেখে জেনে গেছো। আজ ফৌজিবাবুর বিদায় নেওয়ার পালা। আমার মন ভালো থাকার একমাত্র উপায় হচ্ছে এই খোলা মাঠ। খোলা মাঠে একটু হাঁটাহাঁটি করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখো চা বানিয়ে নিলাম। তো বরকে এই যে বিছানায়, বরের একটা অভ্যাস যে সকাল সকাল ঘুম থেকে উঠে ওনাকে চা লাগে, তো চা দিয়ে দিলাম। চা দিয়ে আমার বাসি কাজ বাজ সেরে এদিকে সোনুর জন্য দুধ গরম করে নিলাম। সোনুর পাপা সোনু একসাথেই খেয়ে নেবে। এখানে কলা ছিল, কলা মুড়ি এগুলো নিয়ে ওরা খেয়ে নিচ্ছে, এদিকে আমিও খেয়ে নিব। আর এই সোনুর বাবা আর যে কবে একসাথে খাবে সেই অপেক্ষায় আবার আমরা থাকবো বসে। সকালের জলখাবার খেয়ে এখন দেখো ওষুধ নিয়ে বসে পড়েছি। যেহেতু আমার অসুস্থ শরীর, ওষুধ তো খেতেই হবে, বাঁচতে তো হবেই। একা আবার লড়াই করার আবার পালা পড়ে গেছে আমার। বেশ কয়েকদিন থেকে আমার অসুস্থ শরীর ছিল, কিন্তু এখন বন্ধুরা অনেকটাই মোটামুটি ভালো আছি। যদিও আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি আর ভিডিওটা আমি একদিন বাদে দিচ্ছি, কেননা তোমরা জানোই যে তারপরের দিনে ভিডিও দিলে কেমন হয় পরিস্থিতিটা। তো দেখো এখানে স্কুল মেয়ে রেডি হয়ে গেছে, এমন দিনেও ওনাকে স্কুলে যেতে হচ্ছে। তো গার্জিয়ানকে যেতে বলেছে, তাই সোনুকেও রেডি করিয়ে দিলাম। তো আজকে আমি আর যাব না, সোনুর পাপাই লাগবে না, ক্লাস করবে না, তো যাবে, দরকারি কাজ আছে, সেটা সেরেই চলে আসবে। এই সুযোগে আমি দেখো ওরা যেহেতু চলে গেল স্কুলে, এই সুযোগে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম। হাতের কাছে যা পেয়েছি তাই রান্না করেছি। ধনে পাতার পকোড়া, বেগুনি, কবি ঘন্ট আর বাঁধাকপি দিয়ে একটা পকোড়া বানিয়েছি। আর বাড়িতে মাছওয়ালা চলে এসেছে, তাই এখান থেকে মাছ নিয়ে আমি এই যে দেখো বাটা মাছ, এটাকে রসা রসা করেছি। তো কি করব বলো, আর বরমশাই বলেছে নিরামিষ খেয়ে যাবে, সেটা কি কখনো হয়?
এদিকে দেখো রান্না বান্না করতে না করতেই বড়মশাই হাজির হয়ে গেল, চলে এসেছে। একটু পরেই দেখো আমার বাবাও চলে আসলো হুট করে।
তো ফ্রেন্ডস, হুট করে যে বাবা আসবে আমি মানে ভাবতে পারিনি। তো একদম দরজার সামনে এসে বাবা উপস্থিত। আর বাবা অনেক কিছু নিয়ে এসেছে, এখানে পিঠে সব কিছু নিয়ে এসেছে। তো পিঠেগুলো আর যেহেতু আজকেই যাবে, তো আর আজকে আমি পিঠেগুলো আর দিচ্ছি না, ওগুলো সব এখন বর তো স্নান করতে গেছে, তো এই সুযোগে আমি প্যাক করে ব্যাগে ঢুকিয়ে দিব। ওকে ফোন করব, তখন ও পরে খেয়ে নেবে, তাই না? এটাই করতে হবে। তো চলো পিঠেগুলো ঠিকঠাক করে নিই। আর এদিকে তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো বাবাকে বলি স্নান করতে, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো, তাই না মা? আর মেয়েকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, ওকে স্নান করিয়ে দিলাম না, ঠান্ডা ভীষণই ঠান্ডা। চলো যাই।
দেখো যত সময় গড়ে যাচ্ছে তত মেয়ের মায়া বেশি লেগে যাচ্ছে। তো বরমশাই স্নান করে একদম রেডি হয়ে নিয়েছে। তো দেখো ওর পাটা আর ছাড়ছে না, যেখানে যাচ্ছে সেখানেই ও জড়িয়ে ধরছে। খুবই খুবই মায়া কর বন্ধুরা। মানুষে বলে না সুদের থেকে আসলের থেকে সুদের মায়া বেশি, সত্যি বন্ধুরা। আর এই যে স্নান করে আগে প্রণাম ঠাকুর তো আমি দিয়ে দিয়েছি স্নান সেরে সকাল সকাল, যেহেতু আজকে আমি খুব সকালে উঠেছি তাই বন্ধুরা সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। জানি এগুলো আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, সেজন্যই আমি কষ্ট করে বন্ধুরা ভিডিওটা করছি। তো এদিকে দেখো সব ঠাকুরগুলোকেই প্রণাম করে নেবে, বাইরে যে আছে সেটাও প্রণাম করে নেবে। আর আমার শ্বশুর বাবা ওনাকে তো দেখা করেছে, কথা বলেছে, বাবার শ্বশুর বাবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখানে আমার বাবাকে খেতে দিলাম, আর সোনু খাচ্ছে, আর সোনুর বাবা খেয়ে নিচ্ছে, তারপর আমি খেয়ে নেব।
এই বড়বাবু না মিষ্টি খেতে বেশি পছন্দ করে, তো খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া তো ঢুকছেই না, ওরকম করে খেলাম। খাওয়া দাওয়া করে এখন এই যে রুটি বানাচ্ছি এদিকে, রাত্রে রুটি খাবে। কয়টার দিকে জানি ট্রেন?
ট্রেন 6:15।
6:15 হলদিবাড়ি থেকে। আর এদিকে জলের আওয়াজ, তো জল গরম মানে থার্মাসে করে নিয়ে যাবে, যেহেতু ভীষণই ঠান্ডা। কবে আসবে বলো না, বলে যাও। আর শুধু মানে যখন আজকের দিনটা যে কেমন করে যায় গেল তো বুঝতেই পারলাম না।
বলতে পারবো না।
আর মানে এখন মানে ঘন্টা আছে, কিছুক্ষণ পরে মিনিট হয়ে যাবে যাওয়ার সময়।
যাবে আমার সাথে?
হ্যাঁ যাবো,
হুম, যাবে আমার সাথে? হুম, রেডি হও,
আমাকে নিয়ে যাবে।
রেডি হওয়া যাবে তো।
তো চলো রুটিটা বানিয়ে নিই। আর এদিকে মাছ আর হচ্ছে বাঁধাকপির সবজি, এটা দিয়ে রুটিটা নিয়ে যাবে।
মন খারাপ করো না।
না না করি না।
টাটা, ফের দেখা হবে আবার পরে।
তো চলো রুটিটা বানিয়ে নিই।
তো দেখো এদিকে বর নিজে হাতেই জল ভরিয়ে নিচ্ছে, আর আমি এদিকে টিফিনটা রেডি করে দিলাম। এবার হচ্ছে ব্যাগপত্র গোছানোর পালা। কি বলবো, বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। তো প্রণামটা করে নিলাম। এবার বর চলে যাচ্ছে। আর যতই ভাবি যে বরের সামনে এসে কাঁদবো না কাঁদবো না, কিন্তু কোথা থেকে যেন চোখের জল চলেই আসে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট বিদায়টা অবশ্যই তোমাদের, আমি জানি 100-এ 100% বলছি, তোমাদের চোখে অবশ্যই জল চলে আসবে। তোমরা মিস করো না বন্ধুরা। ভিডিওটা লং হচ্ছে বলে আমি ভিডিওটা এখানে।